মধ্যরাত্রি, গভীর নীরবতায় মথুরার কারাগারে জন্ম নিলেন কৃষ্ণ। কারাগারের শিকল ভেঙে গেল, দরজা খুলে গেল, আর অন্ধকার ভেদ করে ছড়িয়ে পড়ল আলো। এই শুধু এক শিশুর জন্ম নয়, এটা ছিল ধর্ম, প্রেম আর মুক্তির সূচনা। আজ জন্মাষ্টমী, পরদিন সেই আনন্দের ধারাবাহিকতা নন্দ উৎসব। কৃষ্ণের জন্ম আমাদের শেখায়, যত অন্ধকারই আসুক আলো তার পথ খুঁজে নেয়, যত বন্ধনই থাকুক সত্য ও প্রেমের শক্তি সবকিছু ভেঙে দেয়। কৃষ্ণ ছোট থেকেই শিখিয়েছেন, জীবন কেবল নিজের জন্য নয়, অন্যের জন্যও। গোকুলে এসে তিনি আমাদের শিখিয়েছেন, হাসি, খেলা, ভালোবাসা আর একতা দিয়েই মানুষের মন জেতা যায়। পুরাণ মতে কৃষ্ণের জন্মের পরের দিন নন্দ বাবা প্রথমবার গ্রামের সবার কাছ থেকে নিয়ে আসেন দুধ, দই, মিষ্টি, ফুল। যা ছিল তাই ভাগ করে দিলেন সবার সঙ্গে। গোকুলের মানুষ কৃষ্ণকে শুধু নন্দ যশোদার সন্তান নয়, নিজেদের সন্তান মনে করেছিল। নন্দ উৎসবের আসল বার্তা, আনন্দ ভাগ করলে তা হাজার গুণ বেড়ে যায়। আজও এই দিন আমাদের শেখায়, ছোট্ট একটা হাসি, একটা ভালোবাসার কথা, একটা সহানুভূতির কাজ, এটাই আসল উৎসব। কৃষ্ণ বলেছেন, প্রেম দিয়ে শত্রুকেও জয় করা যায়। অন্যের কষ্টে পাশে দাঁড়ানোই ভক্তির আসল রূপ। জীবন হলো দান, ভাগাভাগি, ক্ষমা আর স্নেহের এক মহাযাত্রা। আজ যদি আমরা নন্দ উৎসবের আনন্দকে সত্যই গ্রহণ করতে চাই, তবে আমাদের উচিত অহংকার মুছে ফেলা, হিংসা দূরে সরানো আর মানুষের হৃদয়ে জ্বালো আলো। আজ এই দিনে প্রতিজ্ঞা করি, আমরা সবার জীবনে নন্দলালের মতো আনন্দ ছড়িয়ে দেব। আমরা ভগবানের শিক্ষা শুধু শুনব না, জীবনে ধারণ করব। যেমন কৃষ্ণ গোকুলের হৃদয়ে প্রেমের আলো জ্বালিয়েছিলেন, আমরাও তেমনি মানুষের হৃদয়ে ভক্তি ও মানবিকতার আলো জ্বালব। জয় নন্দলাল, জয় শ্রীকৃষ্ণ।
के बिहारी कहीं तो मिलेंगे वो बांके बिहारी। उन्हीं के।